ট্রাম্প একটা প্রস্তাব দিছিল যে গাজায় ওখানে তো অলরেডি ঘর বাড়ি যেগুলো ছিল নব্বই পার্সেন্টেরও বেশি ধ্বংস হয়ে গেছে। তো এখন যুদ্ধবিরতি চলছে এবং মনে হচ্ছে যে এই যুদ্ধবিরতিটা হয়তো কন্টিনিউ করবে। তো তাই যদি হয় তাহলে ওই ঘর বাড়িগুলো তো আবার নতুন করে তৈরি করে বা মেরামত করে বসবাসযোগ্য করতে হবে। তো এইরকম অবস্থায় ওখানকার লোকজন তো ওই যে তাঁবুতে বসবাস করছে, খুব মানবেতর জীবনযাপন করছে। তো তাই যদি করতে এরকম ভাবে তো আর বেশি দিন তারা বাঁচতে পারে না বা এভাবে তো বসবাস করা সম্ভব না। তো ডোনাল্ড ট্রাম্প প্রস্তাব দিয়েছে কি যে গাজাবাসীদেরকে ফিফটি পার্সেন্ট মিশরে আর ফিফটি পার্সেন্ট জর্ডানে স্থানান্তর করে জায়গাটা পরিষ্কার করে তারপরে ওখানে যে পুনর্গঠন কার্যক্রম এটা শুরু করা যেতে পারে। কিন্তু এটা তো বলাই বাহুল্য, এর পিছনে উদ্দেশ্য যে ওই গাজাকে পরিপূর্ণভাবে মুক্ত করে ওই অঞ্চলটাতে যাতে ইসরায়েল দখল নিতে পারে, এটাই। এটা তো বুঝতে বেশি মানে পণ্ডিত হওয়ার দরকার নেই, এটাই আসলে উদ্দেশ্য। তো এখন এই যে এই বাংলাদেশের মিডিয়া খবর দিচ্ছে কি জর্ডান এবং মিশর এরা নাকি প্রত্যাখ্যান করছে, এবং করারই কথা, কারণ তারা তো বিষয়টা বুঝতে পারছে। তো খবরটা একটু শোনা যাক।
ট্রাম্পের দেয়া গাজা থেকে ফিলিস্তিনিদের জোরপূর্বক উচ্ছেদের প্রস্তাব নিয়ে তোলপাড়। মিশর এবং জর্ডান সেই প্রস্তাব একেবারেই প্রত্যাখ্যান করেছে।
এবং সেটাই স্বাভাবিক, কারণ তারা তো বুঝতে পারছে যে এখানে ঘটনা কি ঘটতে যাচ্ছে। আর ইসরায়েল ওকে প্ল্যান করে ওখানকার সমস্ত বিল্ডিংগুলো মাটির সাথে ধসিয়ে দিয়েছে। বস্তুত তারাও চেয়েছে যে যুদ্ধ তো একসময় শেষ হবেই, এবং সেই রকম অবস্থায় ওখানে যাতে ওই ফিলিস্তিনিরা বাস করতে না পারে সেরকমই একটা ব্যবস্থা করা, এটা তো বোঝাই যায়। এবং যখনই যুদ্ধবিরতি শুরু হলো তখনই কিন্তু ফিল্ডে চলে আসলো ডোনাল্ড ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্পের এই জায়গায় যদি ওই যে কমলা হ্যারিস আমেরিকার ডেমোক্র্যাট দলীয় প্রার্থী যে প্রেসিডেন্ট যদি নির্বাচিত হতো, তখন হয়তো এই ধরনের প্রস্তাব নাও দিতে পারতো, আরও হয়তো সুকৌশলে যেত। বা ডোনাল্ড ট্রাম্প তো অত সুকৌশল টল নেয়ার মতো লোক না, সে তো যা করবে একেবারে ডাইরেক্টলি, দেরি না করে বলেই ফেলছে যে এদেরকে তোমাদের দেশে ঢুকাও, আমরা এই জায়গাটা সুন্দর করে গঠন করে দিচ্ছি, খরচ টরচ যা লাগে দিচ্ছি। আর জর্ডান আর মিশরকে নিশ্চিতভাবেই প্রস্তাব দিয়েছে যে এইগুলোকে নিলে তাদের খরচপত্র এবং তাদের বাড়িঘর তৈরির যে ব্যবস্থা এগুলো তো আমরা করবই, আর তোমাদের দেশকেও হয়তো অনেক টাকা পয়সা সাহায্য টাহায্য করবো। নিশ্চয়ই এই ধরনের লুক্রেটিভ প্রস্তাব দেওয়া হয়েছে, এতে কোনো সন্দেহ নেই।
ট্রাম্প মার্কিন আরব মিত্রদের কাছ থেকে বড় ধরনের অপমানের মুখোমুখি হলেন।
এইটা বাংলাদেশের ন্যারেটিভ, বাংলাদেশের খবর এইভাবেই দেয় বাংলাদেশের মমিন মুসলমানদের খুশি করার জন্যে। একটা দেশকে আমেরিকা প্রস্তাব দিতেই পারে, আর ওই প্রস্তাবে ওই দেশ রাজি নাও হতে পারে, এটাই তো স্বাভাবিক, তাই না? এটাতে অপমানের কি হলো? কিন্তু কথা হচ্ছে, যদি সত্যিকার অর্থে জর্ডান এবং এই মিশর এরা অপমানজনকভাবে কথা বলে ডোনাল্ড ট্রাম্পের এগেনস্টে, তাহলে ভবিষ্যতে এই জর্ডান আর মিশরের কি পরিস্থিতি হবে? আমরা তো জানি যে এই জর্ডান এবং মিশর এরা কিন্তু একটা বড় অংশ, বড়োভাবে আমেরিকার সাহায্য সমর্থনের উপরে নির্ভর করে থাকে। এদের অর্থনৈতিক ব্যবস্থা এবং অর্থনীতি বেশ অনেকটা আমেরিকার সাহায্যের উপরে নির্ভর করে থাকে। সুতরাং এই মতো অবস্থায় আমেরিকা যে প্রস্তাব দিল, এটাকে একেবারে অপমানজনকভাবে যদি তারা প্রত্যাখ্যান করে, যদি আসলেই সেটা ঘটে, আমি জানি না, বাংলাদেশের ন্যারেটিভ তো একটু অন্যরকম, তো তাহলে এই জর্ডান আর মিশরের জন্য কি আসলে ভালো কোনো কিছু বয়ে আনবে কিনা? কারণ আমেরিকার প্রতি যারা নাকি বিরাগ ভাজন হয়, আমেরিকাকে যারা রুষ্ট করে, তাদের অবস্থা কি হয় অতীতে আমরা দেখেছি। তো তারপরে দেখি খবরে কি বলে।
ট্রাম্পের প্রস্তাব ছিল গাজার গৃহহীন মানুষদের মিশর এবং জর্ডানে স্থানান্তরিত করা। কিন্তু ট্রাম্পের এই ধারণা শুনে হামাস এবং পশ্চিম তীরের ফিলিস্তিন কর্তৃপক্ষ কঠোর প্রতিক্রিয়া জানায়। তারা এই পরিকল্পনাকে মানবাধিকারের লঙ্ঘন এবং দখলদারিত্বের এক নতুন রূপ হিসেবে দেখে।
দখলদারিত্বের একটা নতুন রূপ হিসাবে যে দেখা, এটা ঠিক আছে। আসলেই তো আমেরিকাও চাচ্ছে, ইসরায়েলও চাচ্ছে যে হামাসরা ওখান থেকে সরে যাক, ফিলিস্তিনিরা ওখান থেকে সরে যাক। কারণ আর কেউ না জানুক, ইসরায়েলিরা খুব ভালো করেই জানে যে ওখানে হামাস বাদ দিলে অন্য কেউ থাকে না, অর্থাৎ সবাই ওখানে হামাসপন্থী। অতএব ওরা ওখানে যদি থাকে, আবার দুই দিন পরে ঠিকই গোলা গুলি বন্দুক এগুলো জোগাড় করে বোমা টোমা তৈরি করে রকেট টকেট তৈরি করে আবার ইসরায়েলের ওপরে হামলা করবে। অতএব ওই ওইখানে গাজায় ওইখানে ফিলিস্তিনিরা থাকা মানে একটা বিষ ফোড়া রাখা। তো ইসরায়েল তো সর্বাত্মকভাবে চেষ্টা করবে যে ওখান থেকে যাতে ফিলিস্তিনিদেরকে বের করে দিয়ে অন্যত্র ট্রান্সফার করা যায়, এটা হলো তাদের লক্ষ্য। আর এই লক্ষ্যের সাথে আমেরিকা হাত মেলাবে, বিশেষ করে ডোনাল্ড ট্রাম্প হাত মেলাবে, এতে তো কোনো সন্দেহ নাই। অতএব এই ধরনের একটা প্ল্যান পায় তারা এখানে হতেই পারে, এবং যে কেউই এই বিষয়টা খোঁজখবর রাখে তারা কিন্তু এরকম মনে করতেই পারে। সেক্ষেত্রে জর্ডান বা মিশর তারাও তো তাই মনে করবে, এবং ফিলিস্তিনি যে কর্তৃপক্ষ মাহমুদ আব্বাস সেও তাই মনে করবে। কিন্তু মানবাধিকারের লক্ষণ, মানবাধিকারের লঙ্ঘন, এইটা হলে কি বুঝালো? খোদ হামাস এরা কি কোনো মানবাধিকারকে পাত্তা দেয় নাকি? এমনকি এই যে এই মাহমুদ আব্বাসের যে ফাতা দল, তারাও কি মানবাধিকারকে পাত্তা দেয় নাকি?
এটা কিন্তু অনেকেই জানে না, এই যখন হামাস এই গাজায় রাজত্ব করতো আর কি, এরা যদি ন্যূনতম কাউকে সমর্থ সন্দেহ করতো যে কেউ হয়তো বা হামাসের প্রতি অনুগত না, এরা যে কাজ করতো তাকে ধরে নিয়ে সোজা গুলি দিয়ে হত্যা করতো। এখানে কোনো বিচার টিচারও হতো না, একেবারে জাস্ট সন্দেহ করলে এই কাজটা করতো। এরকমভাবে তারা বহু মানুষকে হত্যা করছে ওই ফিলিস্তিনিদের, এরা বাইরের কেউ না, ওই ফিলিস্তিনি। অর্থাৎ হয়তো তারা সন্দেহ করলো যে সেই ফিলিস্তিনিটা হয়তো ওই যে ইসরায়েলের গুপ্তচর এরকম। এখন তখন তো শত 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 না, হাজার হাজার লোক এই ইসরায়েলে গিয়ে কিন্তু কাজ করতো, ইসরায়েলে গিয়ে কিন্তু কাজ করতো। ইসরায়েল তাদেরকে ওয়ার্ক পারমিট দিত এবং ইসরায়েলে গিয়ে কাজ করতো, কারণ ওই গাজায় তো কাজ করার কোনো সুযোগ টুযোগ কিছু ছিল না, ওরা ইসরায়েলে গিয়ে কাজ করতো। তা কাজ করতে গেলে ওখানে ইসরায়েলি লোকজনদের সাথে হয়তো পরিচয় খাতির টাতির এটা হতে পারে না। তো হামাস এইগুলো যখন লক্ষ্য করতো তখন তাদেরকে ইসরায়েলের গুপ্তচর হিসাবে সন্দেহ করে ধরে নিয়ে সোজাগুলি দিয়ে মারতো, কোনো বিচার টিচার হতো না। তো এই হামাসের এখন এই হলো হামাসের কাছে মানবাধিকার। তো এরা যদি অন্যকে এখন মানবাধিকারের সবক দিতে যায় তাহলে হ্যাঁ মানে এর চাইতে উপহাসের বিষয় আর কি হতে পারে। তবে হ্যাঁ, এরা যে ভাষায় কথা বলে এবং যে ভাষা এই হামাস এরা বোঝে, ওই ইসরায়েলও ঠিক ওই একই ভাষায় এদের সাথে কথা বলে এবং ডোনাল্ড ট্রাম্পও ওই একই পথের প্রতীক। এখানে এই সমস্ত মানবাধিকার লঙ্ঘনের কথাটা বলে কোনো সুবিধা হবে আমার তো মনে হয় না। অন্তত ডোনাল্ড ট্রাম্পের সাথে তো এগুলো চলবেই না। ডোনাল্ড ট্রাম্প অত পলিটিক্যাল কারেক্টনেসের ধার ধারে না। তো ডোনাল্ড ট্রাম্পের বক্তব্য হচ্ছে বক্তব্য হচ্ছে যে তুমি যে ভাষা বোঝো এবং তুমি যে ভাষায় কথা বলো, আমিও তোমার সাথে ঠিক একই ভাষায় কথা বলি এবং আমি ওই একই ভাষা ভালো বুঝি।
ফিলিস্তিনের পশ্চিমা সমর্থিত প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসও ট্রাম্পের এমন মন্তব্যের সমালোচনা করেছেন। তিনি বলেন, আমাদের মানুষেরা অবিচল থাকবে এবং মাতৃভূমি ত্যাগ করবে না। জর্ডান এরই মধ্যেই লাখো ফিলিস্তিনিকে আশ্রয় দিয়ে রেখেছে। মিশরেও হাজারো ফিলিস্তিনি তাঁবুতে বসবাস করেন।
হ্যাঁ, জর্ডানে অনেক শরণার্থী, ওই ফিলিস্তিনি আছে শরণার্থী হিসাবে কত পঁচিশ ছাব্বিশ লাখ তো হবেই। মিশরে একটু কম আছে, কিন্তু জর্ডান আর মিশর দুইটা কিন্তু অনেক বড় দেশ, অনেক বড় দেশ। আর ইসরায়েল রাষ্ট্র তো খুবই ছোট একটা দেশ। ওই যে গাজায় ওরা কিন্তু অত্যন্ত গাদাগাদি করে বসবাস করতো, প্রতি বর্গ কিলোমিটারে প্রায় ছয় হাজার মানুষ বাস করতো এই গাজায়। গাজাকে যদি আসলে স্বাধীন করে দেয়া হয়, যেমন এই যে ফিলিস্তিনি এদেরকে যদি স্বাধীন করে দেয়া হয়, তাহলেও কিন্তু এরা জীবনে কোনোদিন ওইখানে উন্নতি তো করা দূরের কথা, ওখানে মানবিক বিপর্যয়ের সম্মুখীন হবে। কারণ ওখানে ওই যে চাষবাসের জায়গা নাই, শিল্প কলকারখানা তৈরি করবে সেরকম কোনো জায়গা নাই এবং সেরকম কোনো ব্যবস্থাও নাই। তাহলে এক গাদা লোক যারা প্রচণ্ড রকম ধর্মোন্মাদ, তারা ওখানে থাকলে তাদেরকে যত সুযোগ সুবিধা দেওয়া হোক আর যত নানাভাবে সাহায্য সহযোগিতা দেওয়া হোক, তারপরেও কিন্তু ওখানে উগ্রবাদিতা উগ্রবাদিতা কিন্তু মাথাছাড়া দিয়ে উঠবে এবং সেখানকার ইয়াং জেনারেশন তারা ফ্রাস্ট্রেশনে ভুগবে এবং উগ্রবাদিতার দিকে ধাবিত হবে। এটার অন্যতম কারণ হচ্ছে যে তারা যে ধর্ম অনুসরণ করে তার মধ্যেই তো ওই যে বিশেষ করে ইহুদিদের প্রতি ভয়ঙ্কর রকম বিদ্বেষ, এই শিক্ষাটা তো তারা একেবারে ছোটোবেলা থেকেই গ্রহণ করে আসে। সুতরাং এদেরকে সত্যিকার অর্থে মানুষ হিসাবে সভ্য সমাজে বসবাস যদি করাতেই হয়, তাহলে যদি কেউ নিরপেক্ষভাবে চিন্তা করে গাজার ওই অল্প একটু জায়গা, এইটাই আসলে সংকুলন সম্ভব না। এখানে সমাধানের একটাই রাস্তা, সেটা হলো ওই গোটা ইসরায়েলকে ইয়ে করতে হবে, ওই ফিলিস্তিনিদের দখল করতে হবে, যেটা নাকি তারা বলে river to the sea. River মানে জর্ডান নদী আর সি মানে ভূমধ্য সাগর। তো এই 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 জর্ডান নদী আর ভূমধ্য সাগরের মাঝখানেই তো ইসরায়েল দেশটা আছে। এই জন্যে কিন্তু তারা সারাক্ষণ ওই জায়গা দখল করে, অর্থাৎ ইসরায়েল রাষ্ট্র দখল করে ওখানে ইহুদিদেরকে তাড়িয়ে দিয়ে তারপরে ওখানে তারা ফিলিস্তিনি রাষ্ট্র গঠন করবে, এটাই কিন্তু তাদের স্বপ্ন। এবং ঠিক এই কারণে কিন্তু তারা ইসরায়েলকে স্বীকৃতি দেয় না। তাদেরকে নানাভাবে নানা কায়দায় চাপ দেওয়া হয়েছে, অনেক লোভানি নানা সময় নানাভাবে দেওয়া হয়েছে, কিন্তু তারা কিন্তু কোনো কিছুতেই টলে না। তাদের মূল লক্ষ্য হচ্ছে ওই, এবং এখানে তো ইসলামের যে বিধিবিধান আদর্শ, তার দ্বারা তারা তারা তাড়িত হয়ে ধর্মীয়ভাবেই ধর্মীয়ভাবে যেটা আমরা দেখি যে তাদের ওই যে চার্টারে লেখা আছে না যে তারা মুসলিম ব্রাদারহুডের অংশ এই হামাস, তাদের মূল লক্ষ্য হচ্ছে গোটা পৃথিবীকে তারা ইসলামী খালিফেতে নিয়ে আসবে, ইসরায়েল দখল করে ওখানে খালিফেতের কেন্দ্র তৈরি করবে, এটাই। এখান থেকে তারা বিচ্যুত হয় না, কোনোভাবেই তাদেরকে বিচ্যুত করা যায় না। অর্থাৎ পৃথিবীতে সবচেয়ে ভয়ঙ্কর ধর্মান্ধ গোষ্ঠী যদি আমরা দেখি তাহলে সেটা কিন্তু এই হামাস। এবং এদের ভৌগোলিক কারণে এবং অবস্থানগত কারণে তাদেরকে আস্তে আস্তে ওরকম করেই তুলছে, কারণ এটা তো একশো ভাগ নিস মানে সত্য ঘটনা। উনিশশো আটচল্লিশ সালে যখন ইসরায়েল গঠিত হয়, এরপরে অনেক ফিলিস্তিনিদের জায়গা জমি ওই ইসরায়েলের ইহুদিরা দখল করে সেখানে বসতি গাড়ছে। সুতরাং যাদেরকে নাকি ভিটে মাটি থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে, তারা তো সর্বক্ষণ ওই ইহুদিদের বিরুদ্ধে তারা ক্রোধান্বিত থাকবে। আর তার সাথে যদি ধর্মীয় বিধিবিধান যুক্ত হয় তাহলে তো সেটা মানে তার পরিণতি কি হয় সেটা তো আমরা প্রতিনিয়ত দেখতে পাচ্ছি, তাই না? সুতরাং এখন সমাধান কি? সমাধান ইসরায়েল কি এখন ওখান থেকে চলে যাবে, ইহুদিরা চলে যাবে? না, তা তো যাবে না, এটা তো কখনোই হবে সম্ভব না, এটা তো করবেই না। আর তাদের পিছনে আছে আমেরিকা সহ বড় বড় শক্তি, তাই না?
তাহলে এখন এই ফিলিস্তিনিদের কি করণীয়? ওদের যে জায়গা পশ্চিম তীর অথবা গাজা, এই জায়গাতে এই ফিলিস্তিনিরা থাকলে এরা জীবনে কোনোদিন উন্নতি করতে পারবে না। তো তাহলে কি করা? ডোনাল্ড ট্রাম্প এই সমস্ত চিন্তাভাবনা করে এই প্রস্তাবটা দিয়েছে যে এখানে থাকা তাদের দরকার, কেরা পাশে জর্ডান আর মিশরে যাক, তাদের তো অনেক জায়গা, এই লোকগুলো তাদের দেশে থাকলে তাদের জনবলও বাড়লো, আর আমরা তোমাদেরকে অর্থনৈতিক নানা রকম সাহায্য সহযোগিতা দিলাম। তো এরকমই একটা প্রস্তাব। এখন যেহেতু এরা তো প্রচণ্ড ধর্মান্ধ, অতএব এরাই প্রস্তাব গ্রহণ করবে না, কিন্তু সেক্ষেত্রে কি হবে, এদেরকে কিন্তু ঠিকই যেতে হবে। আমার যেটা মনে হয় আর কি, অর্থাৎ আমেরিকা যখন এটার এগেনস্টে, ডোনাল্ড ট্রাম্প যখন এটার এগেনস্টে, অর্থাৎ তাদেরকে ওখানে সরাতে হবে এর পক্ষে আর কি, তো বিশ্বশক্তি যারা এবং যারা বিশ্বকে নিয়ন্ত্রণ করে তারা যদি ইসরায়েলের পক্ষ হয় আর এদেরকে বলে এখান থেকে যেতেই হবে, তাহলে টুডে অর টুমোরো তাদেরকে সরিয়ে তারা ছাড়বেই। এই ক্ষেত্রে আরব দেশগুলো কিছুই করতে পারবে না। ওই যে মিশর আর জর্ডান, এইগুলা খুবই দুর্বল রাষ্ট্র, এগুলাকে কিছু টাকা পয়সার লোভ দেখালে দেখা যাবে এমনিই তলে তলে রাজি হয়ে যাবে। আপাতত এটাতে রাজি কেন হচ্ছে না, তাহলে হয়তো মুসলমানদের কোফানলে পড়তে পারে, এই জন্য মুখ রক্ষার জন্যই কথা বলছে। আর আরব দেশের অন্যান্য যে নেতা, যেমন সৌদি আরব, তারপরে কুয়েত, কাতার ইত্যাদি দেশ, এরাও ওই ইয়ের ওই ফিলিস্তিনিদের পক্ষ নিয়ে কথা বলতে এগোয় আসবে না। কেন আসবে না? কারণ এরা এদের দেশের যে সরকার প্রধানরা নিরাপত্তার জন্য তো আমেরিকার উপরে নির্ভরশীল, তাই না? আর এদের অর্থনীতি হলো তেল নির্ভর। ডোনাল্ড ট্রাম্প অলরেডি হুমকি দিয়ে রাখছে যে তারা নিজেদের দেশের তেল উৎপাদন শুরু করবে। তো তাই যদি করে, এবং শুধু উৎপাদন শুরু করবে তাই না, তারা নাকি রপ্তানিও করবে। তো তাই যদি হয় তাহলে এই মধ্যপ্রাচ্যের তেলের যে বাজার, এটা সংকুচিত হয়ে যাবে না, তাদের অর্থনীতি সংকুচিত হয়ে যাবে না? তো এটা তাদের জন্য বিপদের কারণ না। এবং একই সাথে যদি ওই ইউক্রেন আর রাশিয়ার যুদ্ধ বন্ধ করে ফেলে ডোনাল্ড ট্রাম্প, এবং তখন যদি এই রাশিয়াকে আবারও ওই মার্কেটে তাদের তেল গ্যাস রপ্তানির সুযোগ করে দেয়, এবং ইউরোপে যদি আবারও তেল গ্যাস রপ্তানির সুযোগ শুরু হয়ে যায়, সেক্ষেত্রে এই যে এই আরব দেশগুলো তাদের তেল কোথায় রপ্তানি করবে, তাদের ক্রেতা কোথায়? তখন তখন চায়না বা ভারত, তারা তো রাশিয়া থেকেই ব্যাপকভাবে ওই তেল গ্যাস নিবে, তাই না? আর আমেরিকা যদি তেল গ্যাস না নেয়, তাহলে প্রকৃত অর্থে যে সমস্ত দেশ তেল গ্যাসের বড় কনজিউমার, তারাই যদি এই সৌদি ওই মধ্যপ্রাচ্যের এই তেল গ্যাস নেওয়া কমিয়ে দেয় এবং সে ধরনের হুমকি দেয়, তখন এই সমস্ত দেশ কি ডোনাল্ড ট্রাম্প বা ওই পশ্চিমা দেশগুলোর এগেনস্টে যাবে?
তা যাবে না, তা যাবে না। এবং সেক্ষেত্রে দেখা যাবে যে তারাও অ্যাডভোকেসি করা শুরু করবে তাদের নিজেদের সাথে, হ্যাঁ আমরাও টাকা টুকা দেবো এই ফিলিস্তিনিদেরকে, তাহলে জর্ডান আর ওই ইয়েতে নিয়ে যাও, মিশরে নিয়ে যাও। ঘটনা কিন্তু এরকমই ঘটার দিকে যাবে। এখানে মমিন মুসলমানরা এটা পছন্দ করবে না, সেটা সঙ্গত এবং পছন্দ করার কথাও না, কিন্তু তাদের পছন্দ অপছন্দ তো জগৎ চলে না, তাই না? তো দেখা যাক কি হয়, আমরা অপেক্ষায় থাকলাম ঘটনা ওখানে কি ঘটতে যাচ্ছে। তবে এই ফিলিস্তিনিরা যদি মিশর জর্ডানে সরে যায়, আমার মনে হয় যে তখন তারা সত্যিকার অর্থে ভালোভাবে বেঁচে থাকার একটা সুযোগ পাবে। কারণ তখন সমস্ত উন্নত দেশ তো বটেই, এমনকি আরব দেশগুলো কিন্তু তাদের অনেক টাকা পয়সা দিয়ে সাহায্য করবে। তারা তখন তাদের জন্য স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় এগুলো গড়ে দিবে, তখন তারা লেখাপড়া করে তারা কেরিয়ার বিল্ড আপ করতে পারবে। অন্তত হতাশাযুক্ত একটা সম্প্রদায় আর তৈরি হবে না, অর্থাৎ তারা মানুষের মতো মানুষ হয়ে বেঁচে থাকার একটা সুযোগ পাবে। এবং সেই ক্ষেত্রে ওই যে ইসরায়েলের সাথে প্রতিনিয়ত যুদ্ধ বিগ্রহ করার কাজে আর লিপ্ত থাকা লাগবে না, তাহলে তারা শান্তি শৃঙ্খলার মধ্যে আসতে পারবে। এটা কিন্তু বলা যায় যদি ওই গাজা থেকে সরে যায়। আর যদি গাজায় জোর করে থাকে, অর্থাৎ এই পশ্চিমা দেশগুলা বা ইসরায়েলের বিরোধিতা সত্ত্বেও যদি জোর করে থাকে, তাহলে ফলাফল কিন্তু অতীতে যা, ওই কিছুদিন পর পর ইসরায়েলের উপর আক্রমণ করবে আর ইসরায়েল গিয়ে ওই গাজা মাটির সাথে মিশিয়ে দেবে। তো একটা জাতি তো এভাবে বেঁচে থাকতে পারে না। বাস্তবিক দৃষ্টিভঙ্গি যদি এদের থাকে আর আরবদের থাকে, তাহলে ডোনাল্ড ট্রাম্প যে প্রস্তাব দিয়েছে, যদিও আপাত শুনতে খারাপ লাগে যে তাদের ভিটে মাটি জায়গা থেকে উচ্ছেদ করা হচ্ছে, হ্যাঁ এটা তো অবশ্যই শুনতেও খারাপ, কেউ কি আর তার ভিটে মাটি জায়গা ছেড়ে যেতে চায়? কিন্তু জীবনের তাগিদে, ভালো জীবনের আশায় মানুষ তো তার ভিটে মাটি ছেড়ে বাইরের দেশে পাড়ি জমায়, কি জমায় না? বাংলাদেশ থেকে হাজারে হাজারে লাখে লাখে লোক কি ঘর বাড়ি এগুলো প্রায় ছেড়ে দিয়ে তারা পশ্চিমা দেশগুলোতে এসে থাকে না। তারপরে এই যে সিরিয়ারও তো দশ পনেরো লাখ লোক, তারা সেই পনেরো ষোলো তেরো চোদ্দো পনেরো সালের দিকে তারা সব ছেড়ে ছেড়ে দিয়ে ইউরোপে ঢুকছে না। তো ভালো জীবনযাপনের আশায় অনেক ক্ষেত্রে নিজের বাড়িঘর এগুলো ফেলেও চলে আসতে হয়, যদিও বাড়িঘর ফেলে চলে আসা অনেক কষ্টের, কিন্তু আমি ওখানে থাকলাম কিন্তু আমার কোনো জীবন থাকলো না, ভালো খাইতে পারলাম না, পড়তে পারলাম না, লেখাপড়া করতে পারলাম না, আমার কোনো ফিউচার নাই, তাহলে সেক্ষেত্রে আর কি করা যেতে পারে, তাই না? তো দেখা যাক কি হয়। ধন্যবাদ।